Hello everyone, welcome to INFOGUIDE. বন্ধুরা, আজকের ভিডিওটা ওবিসি মামলা এবং যে সমস্ত রিক্রুটমেন্টগুলোর প্রিলিমস এক্সাম হয়ে আছে তার MAINS EXAM কবে হবে, ডেট কি পিছবে, আর নতুন যে সকল নোটিফিকেশানগুলোর ইন্ডিকেটিভ নোটিফিকেশান এসেছিল সেগুলোই বা কবে হবে, এই সংক্রান্ত বিস্তারে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি মন দিয়ে দেখো এবং এখানে যে জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা যে ঠিক কবে মিটবে এই ব্যাপারেও তোমরা একটা আন্দাজ করতে পারবে। প্রথমত এই ওবিসি সংক্রান্ত যে মামলাটা দেখা যায় 2024 সালের মে মাস থেকে মোটামুটি শুরু হয় এবং সেখান থেকে আস্তে আস্তে বিষয়টা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে আসে এবং এই 9ই ডিসেম্বর যে তারিখটা দেখা যাচ্ছে এখানে একটা গুরুত্বপূর্ণ দিন ছিল যেখানে আমরা সবাই আর কি অপেক্ষা করেছিলাম যে মামলাটা হয়তো এখানেই মিটে যাবে, কিন্তু বিষয়টা তা হয়নি। বরং সেখানে দেখা যায় যে একজন বিচারপতি কপিল সিব্বল যিনি আছেন তিনি বলেন যে আলাদা করে সমীক্ষা হবে এবং এই সমীক্ষার জন্য তিনি 3 মাস সময় নিয়ে নেন। এরপর এই মামলাটা 3 মাস সময় দেন শীর্ষ আদালত। বিচারপতি বি.আর. গবাই সেদিন বলেন, এই গুরুত্বপূর্ণ মামলা থেকে আমরা একটু স্বস্তি পেলাম। জুলাই মাসের পরে এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। প্রসঙ্গত, এর আগেই রাজ্য ওবিসি সংরক্ষণের চালু ব্যবস্থা খারিজ হয়েছিল কলকাতা হাইকোর্টে। হাইকোর্টের নির্দেশেই বাতিল হয়েছিল ওবিসি শংসাপত্র। এরপর থেকে বিষয়টা যেটা জটিল হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে ওই যে ওবিসি শংসাপত্র যাচাইয়ের জন্য রাজ্যের পদক্ষেপের বিরোধিতা হয় এবং এর এগেনস্টে যে মামলা হয় সেই মামলায় আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করেন যে সম্পূর্ণ যে জনসংখ্যা, পশ্চিমবঙ্গের জনসংখ্যার একটা সার্ভে হবে এবং তারপর নতুন করে ওবিসি সার্টিফিকেট প্রদান করা হবে। এখন প্রশ্নটা এইটা দাঁড়াচ্ছে যে এই যে সম্পূর্ণ প্রক্রিয়াটা হতে যে 3 মাস সময় চাওয়া হয়েছিল, অবভিয়াসলি এই সময়টা আরও বাড়বে। তাহলে এই সময়টা যদি বাড়ে তাহলে যে সকল চাকরি প্রার্থী আছেন যাদের বয়স 30 ক্রস করে গেছে আর হয়তো একটা বা দুটো তিনটে অ্যাটেম্প্ট বাকি আছে, তাহলে তাদের অবস্থাটা ঠিক কোথায় যাবে? তারা তো আর পরের যে নোটিফিকেশানটা আসবে 2025-এর সেগুলো ফর্ম ফিল আপই করতে পারবে না, তাই না?
তো এখন এই বিষয়টা জানি না আগামী দিনে কী রায় আসতে চলেছে, এটা একটা ব্যাপার। আর একটা যে বিষয় সেটা হচ্ছে যে কোর্টের যে সমস্ত পরীক্ষাগুলো লোয়ার ডিভিশন ক্লার্কের পরীক্ষার প্রিলিমসগুলো হয়েছিল সেগুলো মেন্সগুলো আটকে গেছে। আর এখানে নীলাদ্রি স্যার একটা কথা বলেছেন যে ওবিসি মামলার কারণে মিসলেনিয়াস পরীক্ষা পিছনোর সম্ভাবনা নেই। এই যে মিসলেনিয়াস পরীক্ষা সম্ভাবনা, এটা কিন্তু মেন্সের কথা বলছেন উনি, ঠিক আছে? যে রিসেন্টলি মেন্সের যে অ্যান্সার কি পাবলিশ হলো, হ্যাঁ, ক্লার্কশিপের অ্যান্সার কি পাবলিশ হলো, ওগুলোর মেন্সের কথা বলেছেন। তিনি আরও বলছেন যে ডেট পিছনোর ব্যাপারটা সম্ভাবনা বেশ কিছুটা আছে বলে এখন মনে হচ্ছে। সেটা ওবিসি মামলার জন্য নয়, এমনি তাদের যে সমস্ত কাজগুলো থাকে সেই সমস্ত কাজের জন্য। তো আশা করা যাচ্ছে যে মিসলেনিয়াস মেইনসের যে পরীক্ষাটা 18ই মে হওয়ার কথা আছে। আর বাকি যে এক্সামগুলো দেখো, ক্লার্কশিপ যেটা আছে কিংবা ক্লার্কশিপের মেইনস যেটা আছে, সেগুলো এই অনুযায়ী হচ্ছে। এরপরের আরেকটা বিষয় সেটা হচ্ছে এনভিএসে দীর্ঘদিন ধরে যে নন টিচিং রিক্রুটমেন্টের একটা ফর্ম ফিল আপ হয়েছিল, সেটার পরীক্ষার ডেট তারা ঘোষণা করেছে। কিন্তু ব্যাপারটা দেখা যাচ্ছে এখানে যে ডেটগুলো আছে সেটার সাথে রাজ্য সরকারের যে এক্সপেক্টেড ডেট আছে সেটা মার্জ হয়ে যাচ্ছে। এর ফলে বেশ কিছু পরীক্ষার্থীর একটা সমস্যার সম্মুখীন হয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা যেইটার প্রিপারেশান ভালো থাকবে অবশ্যই সেই এক্সামটাই দিতে যাবে। কেননা এর আগেও বহুবার এরকম যখন হয়েছে রাজ্য সরকারের পরীক্ষা এবং কেন্দ্র সরকারের পরীক্ষা একই দিনে, সেক্ষেত্রে দেখা গেছে মেল করেও খুব একটা সুবিধা হয়নি, যেহেতু ওনাদের ডেটগুলো আগে থেকে ঘোষণা হয়ে যায়। তো দুরকম পরীক্ষার ডেট একসাথে পড়লে এটা চেঞ্জ করা সম্ভব হয় না। এটা যদি শুধুমাত্র রাজ্য সরকারের পরীক্ষা হতো সেক্ষেত্রে হয়তো একটা ডেপুটেশান দিয়ে হোক বা মেল করে হোক এটা পরিবর্তন করা যেত। আর একটা বড় আপডেট যেটা আসছে সেটা হচ্ছে কেভিএস আর এন নবোদয় আর কেন্দ্রীয় বিদ্যালয়ে নতুন করে নোটিশ আসতে চলেছে। সেখানে একটা মানে আগের দিন নোটিফিকেশান বেরিয়েছিল যে সেখানে বলা হয়েছিল যে একটা পরীক্ষার মাধ্যমেই দুটো সংস্থায় রিক্রুটমেন্ট হবে, সেটা আমার মনে হয় না এখন আর সম্ভব আছে বলে। কেননা যখন তারা অলরেডি এপ্রিল মাসের ফর্ম ফিল আপের এবং নোটিফিকেশানের ডিটেলস পাবলিশ করবে বলছে যখন, তো দেখা যাক কী হয়। এরপর নোটিফিকেশান বেরোলে নিশ্চয়ই আমি আপডেট করে জানাবো।
সমস্ত এক্সামের শর্ট নোটিশ এবং বিভিন্ন তথ্য জানতে তোমরা ডেসক্রিপশানে দেওয়া এই লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। এখানে সমস্ত রকম আপডেট তোমরা খুব সহজেই পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে যুক্ত থাকো। দেখা।